আসসালামু আলাইকুম, টানাটানি টিভির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমার পাশে আছেন প্রিয় জসিম ভাই, চকরিয়া থেকে আগত। এখন ফ্লাইওভারে দুজন ছাড়া কেউ নাই, মনে হয় এখানে কেউ পারাপারি করে না, আমরা দুজনে পারাপার করতেছি। তো বিয়েগুলো খুব ভালো আসতেছে এখান থেকে। ঢাকা যে ইয়া দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে এদিকে যাইলে নাকি ঢাকা, আর একটু হালকা করে ঘুরাইলে পাবো আমরা হচ্ছে যে এই এটা হচ্ছে যে আরো ভালো কক্সবাজার এবং চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে রুট। আমরা দুজনেই আছি এখানে আজকে। দেখতেছি একটু পার্কে যাইতে পারি কিনা, এখন সিঙ্গেল সিঙ্গেল কেমনে পার্কে যাই আপনাদের টানাটানি টিভির পক্ষ থেকে ইয়া জানাচ্ছি। তো আচ্ছা জসিম ভাই কিছু বলো।
কি বলবো?
এখানে আসছি অনেক অ্যাকচুয়ালি ভালো লাগতেছে এখানে। অবশ্যই এমন কেউ আসে না, শুধু আমরা যারা দুজনে আসছি তারাই আসতেছি। বাট অনেকক্ষণ পর এক দুজন মানুষই ইয়া করে পারাপার করে। এটা বাই বাই ওকে, একটা হাসি দিছে। তো এখানে পুরাপুরি দেখতে পাচ্ছেন অনেক খুব কম লোকেই চলাফেরা করে। আস্তে আস্তে নামি জসিম ভাই, হ্যাঁ আসো, এমনি আস্তে আস্তে আসতে পারবা না। খুব কমই লুকিয়ে করে পারাপার করে দেখতে পাচ্ছেন।